প্রিয় দর্শক, বেতন ভাতা নিয়ে সর্বশেষ খবর জানতে আপনাকে স্বাগতম। চলুন শুরু করা যাক। আসন্ন ঈদের আগে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা এবং দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সরকারি শিক্ষক কর্মচারীদের সমপরিমাণ করাসহ আট দফা দাবি জানিয়েছেন স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এসব দাবি জানায় সংগঠনটি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন স্বাধীনতা শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক ও স্বাধীনতা শিক্ষক কর্মচারী ফেডারেশনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান আলম সাজু। সংগঠনটির আট দফা দাবি হল শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মাধ্যমে সর্বজনীন বিজ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করা, আসন্ন ঈদের আগেই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা এবং দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সরকারি শিক্ষক কর্মচারীদের সমপরিমাণ করা, বিভিন্ন বোর্ড থেকে যথাযথ নিয়মে এফিলিয়েশন প্রাপ্ত সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এমপিভুক্তির আওতায় আনা, শিক্ষা প্রশাসন, বিভিন্ন শিক্ষা বোর্ড, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক ও উচ্চ অধিদপ্তর সহ মাউশি বিভিন্ন অধিদপ্তর, শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর থেকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধীর প্রত্যাহার করা, সব শিক্ষার্থীদের জন্য বিনামূল্য ডিভাইস, খাতা কলম, অন্যান্য শিক্ষা সামগ্রী প্রদান এবং প্রাথমিক পর্যায়ে স্কুল, মাদ্রাসা, কারিগরি শিক্ষার্থীদের সরকারি উদ্যোগে দুপুরে টিফিনের ব্যবস্থা করা, শূন্য পদের বিপরীতে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির ব্যবস্থা কার্যকর করা, অবসরপ্রাপ্ত শিক্ষকদের কর্মচারীদের দুর্দশা দূর করতে শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্ট ও অবসর বোর্ডের জন্য পর্যাপ্ত অর্থ বরাদ্দ করা, ব্যবস্থাপনা কমিটিতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটিতে শিক্ষাবান্ধব ব্যক্তিদের অন্তর্ভুক্ত এবং ন্যূনতম ডিগ্রি পাস ও কলেজ পর্যায়ে ন্যূনতম মাস্টার্স পাস ব্যক্তিকে মনোনয়ন দেওয়া। সংবাদ সম্মেলনে ছিলেন স্বাধীনতা শিক্ষক পরিষদের সহসভাপতি প্রফেসর মোহাম্মদ সাজিদুল ইসলাম, যুগ্ম সম্পাদক সাইদুর রহমান পান্না, সভাপতি মেহরুন্নেসা, বাংলাদেশ অধ্যক্ষ পরিষদের সভাপতি অধ্যক্ষ মমতাজউদ্দিন মর্তজা, অধ্যক্ষ নজরুল ইসলাম। এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।